আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? হঠাৎ করে চলে আসলাম লাইভে। কেমন আছেন সবাই? এসে আবার চলে গেলেন। কি কোথা থেকে দেখছেন? ঘুম আসছে না?
কমেন্ট করবেন সবাই। 22 জন watching, comment please. Hi, hello, hello, সবাই কেমন আছেন জানাবেন please. Welcome to live chat, reminder to privacy and abide by our community guidelines. Okay, thank you সবাইকে যারা যারা এসেছিলেন, এখনো যারা যারা আছেন সবাইকে thank you. Comment show করতেছে না। অসংখ্য ধন্যবাদ, সাথেই থাকুন, সাথে থাকবেন।
তুমি ভালোবাসো আর নাই বাসো, মন নিয়ে ছিনিমিনি খেলো না। ভালোবাসা না দাও, ক্ষতি নেই তাতে, করো না ছলনা। ভালোবাসা না দাও, ক্ষতি নেই তাতে, করো না ছলনা। তুমি ভালোবাসো আর নাই বাসো, মন নিয়ে ছিনিমিনি খেলো না। ভালোবাসা না দাও, ক্ষতি নেই তাতে, করো না ছলনা। ভালোবাসা না দাও, ক্ষতি নেই তাতে, করো না ছলনা। আমার এই ভালোবাসা খেলনা নয়, প্রেমিকের ভালোবাসা খেলনা নয়। আমার এই ভালোবাসা খেলনা নয়, প্রেমিকের ভালোবাসা খেলনা নয়। মাটির মতো খাঁটি আমার এই ভালোবাসা, এই কথা তুমি সাথী কখনো ভুলো না। ভালোবাসা না দাও, ক্ষতি নেই তাতে, করো না ছলনা। ভালোবাসা না দাও, ক্ষতি নেই তাতে, করো না ছলনা। তুমি ভালোবাসো আর নাই বাসো, মন নিয়ে ছিনিমিনি খেলো না। ভালোবাসা না দাও, ক্ষতি নেই তাতে, করো না ছলনা। ভালোবাসা না দাও, ক্ষতি নেই তাতে, করো না ছলনা। কেমন?
আমার এই ভালোবাসা খেলা নয়, ভালোবাসা খেলা নয়। মাটির মতো খাঁটি আমার এই ভালোবাসা, মাটির মতো খাঁটি আমার এই ভালোবাসা, আর কারো সাথে আমি দেব না তুলনা। ভালোবাসা না দাও ক্ষতি নেই তাতে, করো না ছলনা। ভালোবাসা না দাও ক্ষতি নেই তাতে, করো না ছলনা। তুমি ভালোবাসো আর নাই বাসো, মন নিয়ে ছিনিমিনি খেলো না। ভালোবাসা না দাও ক্ষতি নেই তাতে, করো না ছলনা। ভালোবাসা না দাও ক্ষতি নেই তাতে, করো না ছলনা। তুমি ভালোবাসো আর নাই বাসো, মন নিয়ে ছিনিমিনি খেলো না। ভালোবাসা না দাও ক্ষতি নেই তাতে, করো না ছলনা। দুই একটা তো লাইক পেতে পারি নাকি ব্রাদার অ্যান্ড সিস্টার? কেমন হয়েছে একটু জানাবেন প্লিজ। কারা কারা লাইভে আছে একটু জানাইলে ভালো হতো।
জানি আর কোনো দিনও আমার হবে না, জানি আর কোনো দিনও আমার হবে না, ওরা মন মানে না, তোমায় দেখার স্বাদ মিটে না। ওরা মন মানে না, তোমায় দেখার স্বাদ মিটে না। জানি আর কোনো দিনও আমার হবে না, জানি আর কোনো দিনও আমার হবে না, ওরা মন মানে না, তোমায় দেখা স্বাদ মিটে না। বুঝলাম না, কেউ কি কমেন্ট করে না, নাকি কেউ কি লাইক দেয় না, বুঝি না আসলে। ওরে বাবু, ও মোর প্রিয়, জেনে রেখো তুমি, তুমি ছাড়া এ জীবন যেন মরুভূমি।